রাজনৈতিক দলগুলির মতো এবার তৃতীয় লিঙ্গের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এলো। বাংলাদেশের ছদ্মবেশী তৃতীয় লিঙ্গের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ আনল উত্তর 24 পরগনা বৃহন্নলা সংগঠন। বাংলাদেশি পুরুষকে মহিলা সাজিয়ে ট্রেনে বাসে টাকা তুলছে ছদ্মবেশী বৃহন্নলারা। ফলে তাদের রুজিতে পড়েছে টান। আর্থিক সংকটে পড়েছে প্রায় 2000 বৃহন্নলা সমাজ। প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে বারাসাত থানায় সংগঠনের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে।
ভালো ভালো ছেলেদের এনে এই শহরে যা যা হচ্ছে, ভালো মন্দ খারাপ যা যা এই শহরে, এক হেমা মাসির আমরা শিষ্য, আর তারপরে যা যা হচ্ছে সব ওই চালাচ্ছে এই শহরের ভিতরে।
আর আজকে দিনে একটা ট্রেনের মধ্যে একটা লোক
আর যা যা হচ্ছে এই শহরের ভিতরে, খারাপ ভালো, ভালো ভালো ছেলেদের বাংলাদেশ এখান তো ওখান তো ভালো ভালো ছেলেদের এনে শাড়ি পরিয়ে ওই এই শহরের ভিতরে এমন এমন খারাপ কাজ করাচ্ছে, সব দায় হেমা মাসির উপরে পড়ছে, হেমা মাসির শিষ্যের উপরে পড়ছে।
ট্রেনের তলা ভাঙা নিয়ে।
বাংলাদেশের তো আনছে, এই যেখান তো আনছে, এই ভোমরা বর্ডার, ভোমরা বর্ডার না কি বর্ডার বলে, এদিক দিয়ে আছে সাতক্ষীরা লাইন দিয়া, ওদিক দিয়ে ভালো ভালো ছেলেদের এনে শাড়ি পরে এখানে ভালো ভালো কাজ, যে এত দুর্নীতি কাজ, রাতবেলা দেখবেন যারা যারা প্রকৃত হিজড়ে, যারা আমরা সমাজ আমাদের গুরু আছে, তাদের নিয়ে আমরা সন্ধ্যার পরে আমরা বাড়িতেই থাকি, তারা সন্ধ্যার পরে কোনো রাস্তাঘাটে আপনারা দেখবেন না। হ্যাঁ দেখবেন, আমরা যদি একটু মার্কেটে আসি, একটু কেনাকাটা, একটু বাজার করতে আসি সন্ধ্যা, তারপরে যাদের দেখবেন রাস্তার পরে, তারা সব রিনা ও গুড্ডু, আর সব দুই নম্বরই হিজড়া বাংলাদেশের তনে, আর দুই বোন।
সব দুই নম্বরই।
ছদ্মবেশী বৃহন্নলারা তোলাবাজি ছাড়াও নানা অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত বলে অভিযোগ উঠেছে। মাদক পাচার সহ গোপন তথ্য পাচারের মতো মারাত্মক অভিযোগ তুলেছে এপারে বৃহন্নলা সমাজ। এর আগেও বেশ কিছু তৃতীয় লিঙ্গের অত্যাচার এবং জুলুমবাজি নিয়ে একাধিকবার অভিযোগ উঠেছে। খোদ বৃহন্নলাদের এই মারাত্মক অভিযোগ খতিয়ে দেখে প্রশাসন কি ব্যবস্থা নেয়, এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Banglar khobor।